আপনার মোবাইলের পাসওয়ার্ড যদি ভুলে যান খুব সহজেই খুলতে পারবেন। তো এই কাজটা করলে হয়তো আপনার মোবাইলের ইন্টারনাল যে স্টোরেজের যে ডেটাগুলো আছে সেগুলো ডিলিট হয়ে যেতে পারে, অথবা ডাউনলোডের অ্যাপসগুলো ডিলিট হয়ে যেতে পারে।
আমি বারবার এন লিখে ট্রাই করার পরে কিন্তু আমার পাসওয়ার্ড মনে হচ্ছে না। তো আজকে আমি দেখাবো কিভাবে পাসওয়ার্ড ভুলে গেলে যে কোনো অ্যান্ড্রয়েড ফোনের পাসওয়ার্ড আপনি ঠিক করতে পারেন, প্রবলেমটা সলভ করতে পারেন। তো এই জন্য আমাদেরকে প্রথমে মোবাইলটা বন্ধ করতে হবে। তো আমরা নাও পাওয়ার বাটনে টিপ দিয়ে অনেকক্ষণ ধরে রাখবো, প্রেস the hold করে ধরে রাখবো, দেন আমরা পাওয়ার অফে ক্লিক করে দিব। এখন ক্লিক করে ওকে দিয়ে দিব, আবার রেড মার্কে ক্লিক করব। নাও মোবাইলটা কিন্তু এখন বন্ধ হয়ে যাচ্ছে। আচ্ছা, মোবাইলটা বন্ধ কমপ্লিট হয়ে গেছে। এখন volume up button, home button এবং পাওয়ার বাটনে আমাদেরকে প্রেস the hold করে ধরে রাখতে হবে, অর্থাৎ লং টাইম টিপ দা ধরে রাখতে হবে আমাদেরকে। রিকভারি মোডে নিতে হবে মোবাইলটা, রিকভারি মোডে চলে যাবে ফোনটা। একটু ধৈর্য ধরুন। আচ্ছা, রিকভারি মোডে ফোনটা চলে আসছে। এখন আমরা volume up button, down button দিয়ে আমাদের কাজ করতে হবে। তো ভলিউম ডাউন বাটনে ক্লিক করে একটু নিচে চলে আসবো। এই যে ভলিউম ডাউন বাটন দিয়ে আমাদের কাজ করতে হবে। তো নাও একটু নিচে আমরা চলে আসতেছি। আমাদেরকে নিচে এসে সোয়েপ ডেটা ফ্যাক্টরি reset, এটা আমরা পাওয়ার বাটনে ক্লিক করে এটাকে আমরা নোট থেকে নিচে ভলিউম ডাউন বাটনে ক্লিক করে এসে দিয়ে দিব, দেন এসে দিয়ে ওকে দিয়ে দিব। এখন কিন্তু আমাদের ফ্যাক্টরিটা reset হয়ে যাচ্ছে, ফ্যাক্টরি সব ডিলিট হয়ে যাচ্ছে। তো নাও সব কিছু এখন ডিলিট হয়ে গেছে, আমাদের যে ডেটাগুলো আছে অ্যাপস ডেটাগুলো ডিলিট হয়ে গেছে। নাও আমরা রিবুট সিস্টেম now click করে এসে দিয়ে দিব। কিছুক্ষণের ভিতরে মোবাইল চালু হইতাছে, সব পিন কোড শেষ, pin code, password, swift code. তো ভিডিওটা দেখে যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন এবং শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।